বন্ধুরা, আমরা সবাই আমাদের ফোনের মধ্যে এই গুগল ফটোস অ্যাপ্লিকেশনটি দেখতে পাই। এটি আমাদেরকে ফোনের মধ্যে ইনস্টল করতে হয় না, কিন্তু আপনি জানলে অবাক হবেন, আপনার ডিলিট হয়ে যাওয়া পুরাতন থেকে পুরাতন ফটোস, পুরাতন থেকে পুরাতন ভিডিও সহ আপনি এই গুগল ফটোসের মাধ্যমে রিকভার করে নিতে পারবেন। মানে আবার আপনি আপনার ফোনের মধ্যে ডিলিট হয়ে যাওয়া ফটো ভিডিওসগুলোকে ফিরিয়ে আনতে পারবেন। আপনাদেরকে আলাদাভাবে কোনো রকমের অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না। আপনার ফোনে যদি গুগল ফটোস অ্যাপ্লিকেশনটি থাকে, আপনি খুব সহজেই 10 বছর আগে ডিলিট হয়ে যাওয়া, 15 বছর আগে ডিলিট হয়ে যাওয়া পুরাতন থেকে পুরাতন ফটো ভিডিও সহ আপনি আপনার ফোনের মধ্যে রিকভার করতে পারবেন বা ফিরিয়ে আনতে পারবেন। তো আজকের এই ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হবে, অনেক বেশি ইম্পর্টেন্ট হবে যাদের ফটো ভিডিওস রিকভার করতে চান। তাই বলবো ভিডিওটাকে আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, লাল কালার সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটাকে লাইক করে দিন, ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। আমরা আমাদের ফোনের মধ্যে এই গুগল ফটোস অ্যাপ্লিকেশনটি ফোনের মধ্যে অন করব। যখনই আমরা গুগল ফটোস অ্যাপ্লিকেশনটি অন করব, আমরা কর্নারে দেখতে পাবো একটি লোগো রয়েছে। এখানে আমরা লোগোর উপরে ক্লিক করব। লোগোতে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে যদি আপনারা দেখেন অনেকগুলো অপশন রয়েছে এখানে, কিন্তু এখানে নিচে আপনি একটি অপশন দেখতে পাবেন ফটো সেটিংস, এই অপশনটির মধ্যে ক্লিক করবেন। এখানে উপরে আপনি দেখতে পাচ্ছেন ব্যাকআপ। এই ব্যাকআপটি আমাদের সবার ফোনের মধ্যে বন্ধ থাকে, তো আপনাকে এই ব্যাকআপ অপশনটি ফোনের মধ্যে অন করতে হবে। জাস্ট আমরা ব্যাকআপ অপশনে ক্লিক করব। এই ব্যাকআপের যে বাটনটি রয়েছে এটিকে আমরা ফোনের মধ্যে অন করে দিলাম। অন করে দেওয়ার পর আপনি নিচের দিকে যদি দেখেন তাহলে এখানে একটি জিমেল আইডি দেখতে পাচ্ছেন। এখানে যদি আপনাকে কোনো রকমের জিমেল আইডি সিলেক্ট করতে হয় আপনি করে দেবেন। এখানে বেসিক্যালি আপনাকে 15 জিবি ফ্রিতে ব্যাকআপ নেওয়ার জন্য এই গুগল ফটোস অ্যাপ্লিকেশনটি আপনাকে স্পেস দেয়, জায়গা দেয়। এখানে আপনার যে কোনো রকমের ফটো ভিডিওসকে এটি ব্যাকআপ করে রাখবে 15 জিবি পর্যন্ত। আপনি চাইলে এক্সট্রা স্টোরেজও বাড়াতে পারেন। 15 জিবি কিন্তু অনেক বড় একটি স্টোরেজ হয়ে থাকে। কিন্তু আপনাকে আসতে হবে নিচের দিকে। দেখুন এখানে আপনাকে ক্লিক করতে হবে ব্যাকআপ কোয়ালিটি। এই ব্যাকআপ কোয়ালিটি অপশনের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনি দুইটি অপশন দেখতে পাবেন, একটি হচ্ছে স্টোরেজ সেভার, একটি হচ্ছে অরিজিনাল কোয়ালিটি। আপনি সবসময় অরিজিনাল কোয়ালিটিতে সিলেক্টেড রাখবেন। যখনই আপনাদের ফটো ভিডিও ডিলিট হয়ে যাবে, আপনারা যেন সেই ফটো ভিডিওগুলি যেন অরিজিনাল কোয়ালিটিতে পান, সেই জন্য অবশ্যই আপনারা অরিজিনাল কোয়ালিটিতে সিলেক্ট করবেন এবং ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পর আপনারা এখানে নিচের দিকে যান, নিচের দিকে দেখতে পাবেন মোবাইল ডাটা ইউজ, এখানে আপনি ক্লিক করবেন। এখানে বেসিক্যালি আপনার ফোনের থেকে যখন ফটো ভিডিওসগুলোকে এখানে ব্যাকআপ নেবে, তো আপনার ইন্টারনেটকে অবশ্যই ব্যবহার করবে। তো আপনি যদি এখানে আনলিমিটেড সিলেক্টেড রাখেন তাহলে আপনার ফটোর ডাটাকেই এটি শেষ করে দেবে। তো আপনাকে আপনার ফোনের মধ্যে 100 MB বা 50 MB পর্যন্ত আপনি করে দেবেন, যেন প্রত্যেক দিন 50 MB করে যেন আমাদের ফোনের মধ্যে এটি ব্যাকআপ নিতে থাকে। কোনো সময় যদি আমাদের ফটো ভিডিও ডিলিট হয়ে যায়, আমরা যেন খুব সহজে সেই ফটো ভিডিওগুলোকে যেন এখান থেকে রিকভার করতে পারি। এরপর আমরা এখান থেকে ব্যাক যাব।
ব্যাক যাওয়ার পর আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি ব্যাকআপ ডিভাইস ফোল্ডার, এই অপশনটি অনেক বেশি ইম্পর্টেন্ট, এর উপর আপনি ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনার ফোনের মধ্যে যতগুলি ফোল্ডার রয়েছে আপনার ফোন মেমোরিতে, আপনার এসডি কার্ডের মধ্যে সব ফোল্ডারগুলি আপনি এখানে দেখতে পাবেন। আপনি জাস্ট এখান থেকে ব্যাকআপ অল ডিভাইস ফোল্ডার্স এই জায়গাতে ক্লিক করে দেবেন, যেন আপনাদের যে কোনো ফোল্ডার থেকে সে ফটোগুলিকে যেন বা সে ভিডিওগুলি যেন গুগল ফটোসের মধ্যে ব্যাকআপ হয়ে যায়। এরপর আপনি জাস্ট এখান থেকে বের হয়ে যান। বের হয়ে যাওয়ার পর এখন তো আপনি আপনার ফোনের মধ্যে ব্যাকআপ অপশনটি অন করে দিয়েছেন, সব সেটিংও করে দিয়েছেন। এরপর মনে করুন আপনার কোনো রকমের ফটো ভিডিওস ডিলিট হয়ে গেল, আপনি জাস্ট আপনার ফোনের মধ্যে কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করা ছাড়াই, যেমন ধরুন আমি এখানে নিচের দিকে চলে যাই, একদম নিচের দিকে চলে গেলাম, আপনি দেখুন এখানে আমার 2019-এর একটি ফটো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, ফেব্রুয়ারি মাসের 2019। তাহলে এই ফটোটি কিন্তু আমার ফোনের মধ্যে এখন বর্তমানে কিন্তু নাই। আমি এখানে আরো উপরের দিকে গেলে 2020, 2021, 2022 সব সালের ফটো আমি এখানে দেখতে পাবো, কারণ আমি আগে থেকে 2019-এই আমি ব্যাকআপ অপশনটি অন করে রেখেছি। আপনারা যদি আজকে ব্যাকআপ অপশনটিকে অন করে দেন, তাহলে আজকের পর থেকে 10 বছর পর বা 20 বছর পর যখনই আপনি কোনো ফটো ডিলিট করবেন আপনার ফোন থেকে বা কোনো ভিডিওস, সেটি আপনি গুগল ফটোসের মধ্যে এসেই আপনি রিকভার করতে পারবেন। জাস্ট আপনি যে ফটোটি রিকভার করতে চান তার উপর আপনি ক্লিক করবেন, এখানে জাস্ট আপনি 3 ডটসের মধ্যে ক্লিক করবেন, এখান থেকে আপনি ডাউনলোড বাটনে ক্লিক করবেন, তাহলে ফটোটি আপনার ফোনের মধ্যে ডাউনলোড হয়ে যাবে এবং আপনার ফোনের গ্যালারিতে চলে যাবে। বন্ধুরা, এটি গুগলের একটি অ্যাপ্লিকেশন, কোনোভাবেই যেন আপনাদের ফটো ভিডিওগুলো ডিলিট হয়ে না যায় সেজন্য গুগল কোম্পানি এটি ফ্রিতে আপনাদেরকে ব্যবহার করার জন্য দিয়েছে 15 জিবি। তো আপনি খুব সহজে এটির সাহায্য নিতে